আসুন এই দশম অধ্যায়ের মাহাত্ম্য একটু শ্রবণ করি, এটা খুব সুন্দর মাহাত্ম্য। আর এই দশম অধ্যায়ের মাহাত্ম্য শোনার কারণ বলে, দেখো বছর যখন যাচ্ছে সেই সময় ভগবানের কথা শুনছি, আর ভগবানের সঙ্গে যদি ভগবানের ভক্তের কথা শোনো তাহলে ভগবান আরো বেশি খুশি হবে। কোন ভক্ত? বলে না, সাধারণ কোনো ভক্ত নয়, এ ভক্ত কোন ভক্ত? ইনি হলেন দেবাদিদেব মহাদেব। বলি শিব শঙ্কর ভগবান কি। ভোলানাথের সঙ্গে এর একটা খুব সুন্দর যোগ আছে এই দশম অধ্যায়ের। বলছে কাশীপুরীতে ধীর বুদ্ধি বলে ভগবানের এক পরম ভক্ত ছিল, ধীর বুদ্ধি। আর এই ধীর বুদ্ধি যখন যখন যেখানে যেত আর ভগবান শিব তখন তখন তার পিছে পিছে যেত। ধীর বুদ্ধি মনে করুন এখন শিয়ালদায় এসছে, ভগবান শিব এখন পেছন পেছন শিয়ালদায় চলে এসছে। ধীর বুদ্ধি মনে করুন বিধাননগর চলে গেছে, ভগবান শিব পেছন পেছন বিধাননগর চলে গেছে। যখন যেখানে ধীর বুদ্ধি যায় আমার ভোলানাথ তার পেছন পেছন চলে যায়। আর ভগবানের পরম ভক্ত সেবক, তার নাম কি? ভৃঙ্গি, ভৃঙ্গি ঋদ্ধি। এই ভৃঙ্গি ঋদ্ধি ভোলানাথের কাছে প্রশ্ন করে নিয়েছে, প্রভু এই ধীর বুদ্ধি এমন কি? আপনি হলেন ভগবান, সবাই আপনাকে পূজন করে, আর আপনি কিনা ওই কোথাকার এক ধীর বুদ্ধি, আপনি সবসময় তার পেছন পেছন কেন ছুটে বেড়ান? ধীর বুদ্ধি যখন যেখানে যাচ্ছে আপনি তখনই সেখানে গিয়ে উপস্থিত হচ্ছেন, এটা কারণ কি? বলে ও আচ্ছা শোনো, বলে জানো এই ধীর বুদ্ধি সাধারণ কোনো ভক্ত নয়, একে সাধারণ ভক্ত মনে করো না। বলে তাহলে কি? বলে এক খুব পুরনো কাহিনী আছে, সেই কাহিনী তোমাকে শোনাচ্ছি, তাহলে বুঝতে পারবে যে আমি দেবাদিদেব মহাদেব কেন ওই ধীর বুদ্ধির পেছন পেছন ঘুরে বেড়াই। বলে কি কথা? এই ভৃঙ্গি ঋদ্ধি জিজ্ঞাসা করেছে, প্রশ্ন করেছে, তার উত্তরে দেবাদিদেব মহাদেব সেই কথা শুনিয়েছেন। বলে শোনো, এক সময় এই কৈলাস পর্বতের পুন্নাগ উদ্যান, কৈলাস পর্বতে অনেক অনেক উদ্যান আছে, তার মধ্যে ভগবান শিব একদিন পুন্নাগ উদ্যানে চাঁদের আলোয় বসে তপস্যা করছে। ভগবান শিব তো আর চুপচাপ বসে থাকেন না, সবসময় তার ইষ্ট দেবতা গোবিন্দের সবসময় ভজন করে চলেছেন। বলছে না যে পঞ্চমুখে রাম নাম গান ত্রিপুরাই, পাঁচ মুখে অনবরতই ভগবানের নাম কীর্তন করে চলেছে। তা পুন্নাগ উদ্যানে চাঁদের আলোয় বসে রয়েছে কৈলাস পর্বতে তপস্যা করছেন। হঠাৎ করে দেখছেন এক বিশাল কালো মেঘের মতন, মনে হচ্ছে যেন এক বিশাল পাহাড়ের মতন মেঘ এসে পুরো আকাশটাকে যেন ঢেকে দিয়েছে, আর ঝোড়ো হাওয়া যেন বইছে তার সঙ্গে সঙ্গে।
মনে হচ্ছে যেন অমাবস্যার রাত, চারদিক কালোয় ছেয়ে গেছে, আর তার মাঝে মাঝে ঝোড়ো হাওয়া বইছে, গাছপালার ডালপালা সব দুলছে। হঠাৎ করে দেখলেন যে না, এই যে কালো অন্ধকার দেখা যাচ্ছিল সেটা কোনো মেঘ নয়, তাহলে এক রাজহংস, কালো বর্ণের রাজহংস। রাজহাঁস কেমন হয় দেখতে? সাদা হয়, কিন্তু এই রাজহংস কেমন? কালো বর্ণের, একদম পুরো কালো বর্ণের বিশাল আকৃতির এক রাজহংস এসে যে তার ডানা ঝাপটাচ্ছে, ওই ডানার ঝাপটানিতে মনে হচ্ছে যেন ঝোড়ো হাওয়া বইছে। আর এত বিশাল তাকে দেখতে মনে হচ্ছে যেন একদম অন্ধকার একদম ছেয়ে নিয়েছে চারিদিক। ওই রাজহংসটি যখন নিচে নেমেছেন, দেবাদিদেব মহাদেবের চরণের কাছে এসে বসেছেন। বসে কি করেছেন? দেবাদিদেব মহাদেবের অনেক স্তুতি করেছেন। বলছেন, প্রভু, এই বৃহস্পতির ন্যায় মাহাত্মরা আপনার অনেক গুণগান কীর্তন করেন, আপনার ভজন করেন, আপনার গুণগান আমি আমার সাধারণ মুখে কি বর্ণন করব? সেই হাঁসটি কি করলো? সেই রাজহংসটি দেবাদিদেব মহাদেবের চরণের কাছে বসে মহাদেবের অনেক অনেক স্তুতি করে একটি পদ্ম ফুল মহাদেবকে অর্পণ করল। মহাদেব তো চমকে গেছে, জিজ্ঞাসা করছেন, আচ্ছা রাজহংস সে তো কর্পূরের মতো সাদা হয়, ধবধবে সাদা, আমরা যাকে বলি ধবধবে সাদা, শাস্ত্রে তাকে বলা হয় কর্পূরের ন্যায় সাদা। কর্পূর যেমন সাদা, কর্পূরের ন্যায় সাদা হয়, তা তুমি এরকম কালো বর্ণের হলে কিভাবে? রাজহংস বলছে, প্রভু কি বলবো, এই সৌরাষ্ট্রে সুরাটে এক মনোরম হ্রদ ছিল, সরোবর ছিল, আমি সেখানে দীর্ঘদিন ছিলাম। আর আমি কে জানেন? আমি কোনো সাধারণ রাজহংস নই, তাহলে আমি হলাম ব্রহ্মার বাহন রাজহংস। ব্রহ্মার যে বাহন, ব্রহ্মাও তো রাজহাঁসের মধ্যে চেপে চেপে ঘুরে বেড়ায়, তো ব্রহ্মার বাহন হলো রাজহংস। রাজহংস বলছে, প্রভু আমি হলাম ব্রহ্মার বাহন, তো তোমার এরকম কি করে হলো? বলে সৌরাষ্ট্রে সুরাটে এক সুন্দর সরোবর ছিল, আর সেই সরোবর থেকে একদিন আমি যখন ওই পদ্ম ফুটেছে, তা চিন্তা করলাম আপনাকে একটা পদ্ম অর্পণ করব। দেবাদিদেব মহাদেবকে পদ্ম ফুল অর্পণ করলে দেবাদিদেব মহাদেব অত্যন্ত তুষ্ট হয়। আমরা অনেকে বিচার করি কেবলমাত্র ওই বেলপাতা দিলেই মনে হয় তুষ্ট হয় না, ওটা দিলে তুষ্ট অবশ্যই হয়, কিন্তু পদ্ম ফুল দিলেও দেবাদিদেব মহাদেব অত্যন্ত তুষ্ট হয়। তা আমি চিন্তা করলাম একটা পদ্ম ফুল আপনাকে অর্পণ করব। তা সেই চিন্তন করে যখন এই সরোবরের ওপর থেকে উড়ে যাচ্ছি, হঠাৎ করে উড়তে গিয়ে আমি পড়ে গেছি।
আর পড়ে গিয়ে যখনই আমি তাকিয়েছি দেখছি আমার সর্বাঙ্গ কালো হয়ে গেছে। ধবল ছিলাম, ধবধবে সাদা ছিলাম, কর্পূরের ন্যায় সাদা ছিলাম, আর সেখান থেকে আমি কুচকুচে কালো হয়ে গেছি। আমি বুঝতে পারছি না আমি কেন এরকম হলাম, আমি পড়েই বা গেলাম কেন? আমি তো রাজহংস, আমি তো উঠতে পারি, আমি উঠতে উঠতে আমি পড়ে গেলাম কিভাবে, এবং আমার গাত্রবর্ণ কালো হলো কিভাবে? হঠাৎ করে কেউ একজন আমাকে পেছন থেকে ডাক দিয়েছে, আচ্ছা তুমি কি বুঝতে পারছো না তুমি কেন পড়ে গেলে আর তোমার গাত্রবর্ণ কালো কেন হয়ে গেল? এদিকে এসো, আমি তোমাকে উত্তর দিচ্ছি। তাকিয়ে দেখছে এই শব্দটা ওই সরোবরের একটা পদ্ম ফুলের ভেতর থেকে আসছে। যখনই এগিয়ে গেছে ওই পদ্ম ফুলটা বলছে, দেখো এই তুমি যে আমার ওপর থেকে উড়ে গেছো, পদ্ম ফুল সে বলছে যে তুমি যে আমার ওপর থেকে উড়ে গেছো, আমার ওপর থেকে উড়ে যাওয়ার কারণে সেই অপরাধে তুমি পড়ে গেছো এবং তোমার গাত্রবর্ণ কালো হয়ে গেছে। রাজহংস বলছে, তুমি একটা পদ্ম ফুল, তোমার ওপর থেকে উড়ে যাওয়া আর না যাওয়ার মধ্যে কি যায় আসে? মনে করুন এখন কোনো একটা সামান্য জড় বস্তু পড়ে আছে, একটা ইট পড়ে আছে, আপনি যদি ইটটাকে ডিঙিয়ে চলে যান তাতে কি যায় আসে? এখন ইট যদি আপনাকে বলে, এই তুমি আমাকে ডিঙিয়ে কেন গেলে? পদ্ম ফুলটা আজকে রাজহংসকে বলছে, কি বলছে? যে তুমি যে আমাকে ডিঙিয়ে গেলে সেই অপরাধে তুমি পড়ে গেছো, উঠতে পারোনি আর, আর তোমার সর্বাঙ্গ কালো হয়ে গেছে। বলে তুমি পদ্মফুল, তোমার উপর থেকে যাওয়ার না যাওয়ার, বলে না না দেখো আমাকে দেখছো একটা সাধারণ পদ্মফুল, আমি কোনো সাধারণ পদ্মফুল নই। বলে তাহলে কে? বলে শোনো, আমি ছিলাম ব্রাহ্মণ কন্যা। গত জন্মে, গত জন্মে শুধু নয়, গত তিন জন্ম আগে আমি ছিলাম ব্রাহ্মণ কন্যা। আমার নাম ছিল সরোজ বদনা, পরিচয় দিচ্ছেন, আমার নাম ছিল সরোজ বদনা। আর আমার পিতা আমাকে সতীত্ব, সতী নারীর কি কি গুণ থাকে সেই সব শিক্ষা দিয়েছে, পাতিব্রত ধর্ম কি করে পালন করতে হয় সেগুলো শিক্ষা দিয়েছে। একদিন আমার বিবাহ হয়েছে, আর বিবাহ যখন হয়েছে স্বামীর সেবা করছি, হঠাৎ একদিন একটা ময়না পাখি পেয়েছি। সেই ময়না পাখিটাকে যখন পেয়েছি, ময়না পাখির সেবা করতে করতে স্বামীর সেবায় একদিন ব্যাঘাত ঘটেছে। আর স্বামীর সেবায় যখন ব্যাঘাত ঘটেছে, স্বামী আমাকে অভিশাপ দিয়ে দিয়েছে, যাও স্বামীর সেবা ছেড়ে পাখির সেবা তোমার কাছে যখন বড় হলো, তুমিও ময়না পাখি হয়ে জন্ম নাও। অভিশাপ দিয়ে দিয়েছে। অভিশাপ দিয়ে যখন দিয়েছে, বলে দেখো সংসারে থাকলে এটাও একটা নিয়ম যে আগে স্বামীর সেবা করো। স্বামীকে উপেক্ষা করে স্বামী যা ইচ্ছা করলো, থাকলো, ভালো থাকলো খারাপ থাকলো দেখলাম না, আর চলে আসলাম গোবিন্দের ভজনা করতে, না।
এখন অনেকে প্রশ্ন করবে, কেন বাবা রাসলীলাতে গোপীরাও তো চলে গিয়েছিল নিজেদের স্বামীকে ছেড়ে, বলাও তো বিপদ না। সেই গোপীদের মতন আমরা কেউ ওখানে হতে পারি, অপরাধ নেবেন, এতটাই নিশ্চয়তার সাথে বলছি। জানি না কেউ আছে কিনা গোপীর মতন, কিন্তু আমার তো মনে হয় না যে আমি অন্তত হতে পেরেছি। তাদের মতন ত্যাগ আমরা করতে পারি, তাদের মতন ভালোবাসা আমাদের মধ্যে, আমার মধ্যে অন্তত নাই। এখন খুব ভালো বলছি, রাধে রাধে বলছি, কোনো একটা অ্যাক্সিডেন্ট হলেই বলবো গোবিন্দ তোমার জন্য হয়েছে। এটা কোনো ভালোবাসা? প্রেম সে বলো। এখন সে কি করেছে? পাতিব্রত ধর্ম মানে কি সবাইকে আগে স্বামীকে সেবা করা উচিত। এখনকার দিনে সেবা তো উঠে গেছে, বলে আজ বিয়ে হলে সমাজ দেখতে না দেখতে ডিভোর্স পর্যন্ত হয়ে যায়, সেবা তো অনেক দূরের কথা। তা সে কি করেছে? স্বামীর সেবা করতে করতে ময়না পাখির সেবা যখন করতে গেছে, স্বামীর সেবায় ব্যাঘাত ঘটেছে, স্বামী অভিশাপ দিয়ে দিয়েছে, যাও তুমিও ময়না পাখি হয়ে যাও, পরবর্তী জন্মে আমিও ময়না পাখি হয়েছি। কিন্তু ওই যে পাতিব্রত ধর্ম পালন করতাম, স্বামীর সেবা করতাম, ভগবানের কৃপায় সেই পাতিব্রত ধর্ম কারণে আমি এই জীবনে এক সাধুর সঙ্গ পেলাম। যখন ময়না পাখি হয়ে জন্মেছি, কিছু সাধু যখন যাচ্ছে, আমাকে ছোট্ট বাচ্চা ময়না পাখি দেখে আমাকে হাতে করে নিয়ে গেছে তাদের আশ্রমে। নিয়ে গিয়ে সেখানে পালন করতে শুরু করেছে। আর ওই ব্রাহ্মণদের মধ্যে এক ব্রাহ্মণের কন্যা আমাকে লালন পালন করত, আমাকে খাওয়াতো, জল দিত, দেখভাল করত। আর সেই যে কন্যা, সে নিত্য রোজ দশম স্কন্ধ পাঠ করত, দশম অধ্যায় শ্রীমদ্ভগবৎ গীতার দশম অধ্যায় নিত্য পাঠ। আর আমি রোজ শুনতাম। এই শুনতে শুনতে আমার খুব ভালো লেগে গেছে। শুনতে শুনতে কি হয়, কিছুটা মনে থেকে দশম স্কন্ধ শুনতে শুনতে তার মধ্যে মধ্যে হৃদয়ঙ্গম হয়ে গেছে। আর কি হয়েছে বলে, পরবর্তী জীবনে তিন জন্মের কথা, এক জীবনে সে ব্রাহ্মণ কন্যা হলো, পরবর্তী জীবনে ময়না পাখি হলো, আর তার পরবর্তী জীবনে সে দশম স্কন্ধ শুনতে শুনতে তার পুণ্যের কারণে পদ্মাবতী নামে এক অপ্সরা হয়ে জন্মগ্রহণ করল। স্বর্গের অপ্সরা হয়ে গেল, অপ্সরা হয়ে গেছে। এই অপ্সরা হয়ে একদিন পুষ্পক রথে চেপে ভ্রমণ করছে, এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছে। হঠাৎ ঘুরতে ঘুরতে একটা সরোবর দেখেছে। সুন্দর সরোবর দেখে কি করেছে, তাতে অবগমন করতে নেমে গেছে, স্নান করতে নেমে গেছে। স্নান করতে যখন নেমেছে, সমস্ত বস্ত্র খুলে জলে নেমে গেছে। যখন স্নান করছে, হঠাৎ করে সেই পথ দিয়ে দুর্বাসা ঋষি যাচ্ছে। বলে দেখো, নদী স্নানের বিধান আছে। নদী স্নানের বিধান, কাউকে হোক পুরুষ হোক নারী, কাউকেই সম্পূর্ণ নগ্ন হয়ে কখনো স্নান করতে।
বিশেষ করে নদী স্নান। নদী স্নানে কদাপি কখনো কদাপিও কখনো সম্পূর্ণ নির্বস্ত্র হয়ে স্নান করতে নাই। কেন? বলে উপরে সূর্যদেব আছে, সম্মান দেওয়া হচ্ছে। এখন তো সম্মান দেয় না, দেয় বলে বাপ ওইরা ওই পার দিয়ে হেঁটে যায় আর ছেলে এই পারে দাঁড়িয়ে দাঁড়িয়ে বিড়ি খায়। সত্যি না মিথ্যা বলুন? আর সেই বাবা চিন্তা করে, বাবা ওই পারে দাঁড়িয়ে বিড়ি খাচ্ছে, বাবা একবার চিন্তা করেন আমার ছেলেটা ওই পারে দাঁড়িয়ে আছে, আর সেই বাবাই ওই ছেলের কাছ থেকে সম্মান চায়। কিভাবে সম্মান দেবে? তুমি তো তোমার রাস্তাটা নষ্ট করে রেখেছো। আমরাই আগে রাস্তা নষ্ট করি, আবার আমরাই বলি আমার সন্তান আমাকে সম্মান করে। আমি কি করেছি? থার্টি ফার্স্ট ডিসেম্বর বাবা মদের বোতল নিয়ে বসে গেছে আর চিন্তা করছে আমার ছেলেটা ভাগবত গীতা পড়বে বাড়িতে বসে বসে। বলে না, সেটা কোনোদিন সম্ভব তাই না? পার্টি করছো, তুমি পার্টি করছো, তোমার দেখা দেখি তোমার ছেলেও শিখবে। হ্যাঁ, আগে নিজেকে ঠিক হওয়া উচিত। কি করলো? এই যখন সেই অপ্সরা যখন হয়েছে, তখন যখন সেই জলের মধ্যে সরোবরে যখন অবগাহন করছে নির্বস্ত্র হয়ে, আর দুর্বাসা ঋষি যখন সেই পথ দিয়ে যাচ্ছে, কি করেছে অপ্সরা তো তাদের অনেক দৈব ক্ষমতা থাকে, তাড়াতাড়ি নিজের দেহকে পদ্ম ফুলের আকৃতি দিয়ে দিয়েছে। অপ্সরা থেকে পদ্ম ফুল হয়ে গেছে, দুই হাত দুই পা বাকি সর্বাঙ্গ পাঁচটা পদ্ম ফুলের আকৃতি দিয়ে দিয়েছে। দুর্বাসা ঋষি লক্ষ্য করেছে সম্পূর্ণ নির্বস্ত্র হয়ে স্নান করছে, অভিশাপ দিয়ে দিয়েছে, রে দুর্মতি, তোর মধ্যে এতটুকু জ্ঞান নাই যে পুষ্কর স্নান, নদীতে স্নান করাকালীন সম্পূর্ণ নির্বস্ত্র হতে নাই। যা, তুই যেমন আমাকে দেখে পদ্ম ফুলের রূপ নিয়ে নিয়েছিস, আমি তোকে অভিশাপ দিলাম যে পোশাক যখন পরিস নাই পদ্ম ফুলের রূপ ধারণ করেছিস, অভিশাপ দিলাম আগামী একশো বৎসর পর্যন্ত তোকে এই অবস্থাতেই থাকতে। সেই দুর্বাসা ঋষির অভিশাপের কারণে আমি পদ্ম হয়েছিলাম, আর সেই একশো বৎসর আজকে পূরণ হচ্ছে, আর সেই সময় তুমি আমার উপর থেকে উড়ে গেছো। আর এই যে দশম স্কন্ধ পাঠ করতাম, সেই দশম স্কন্ধের ক্ষমতার কারণে তুমি আমার উপর থেকে উড়ে যাওয়ার জন্য তুমি পড়ে গেছো, আর সেই পাপের কারণে তুমি কালো হয়ে গেছো। বলে এই কারণে তুমি কালো হয়ে গেছো, শোনো তোমার এই পাপও মোচন হয়ে যাবে। কি করে? বলে তুমিও দশম স্কন্ধ পাঠ করো। ওই সরোজ বদনা পদ্মাবতী যার নাম ছিল, সেই অপ্সরার থেকে, সেই ব্রাহ্মণ কন্যার থেকে রাজহংস, ব্রহ্মার বাহন সেই রাজহংস দশম স্কন্ধ পাঠ করা শিখে নিল।
পাঠ করা শিখে নিয়ে কি করলো, নিত্য পাঠ করতে থাকে। ভগবান শিবকে বলছেন, এইভাবে আমি দশম স্কন্ধ নিত্য এখন পাঠ করি পাঠ করি যখনই বলেছেন, বলতে বলতে ওই দশম স্কন্ধ যখন পাঠ সমাপ্ত হয়েছে, ওই রাজহংসের রূপ পরিবর্তন করে, মানে দেহ ত্যাগ করে সে এক ব্রাহ্মণ ঘরে জন্মগ্রহণ করেছে। আর সেই ব্রাহ্মণ ঘরে এসেই আজকে তার নাম হয়েছে ধীর বুদ্ধি। ব্রহ্মার সেই যে বাহন ছিল রাজহংস, সেই আজকে দশম স্কন্ধ পাঠ করে দশম স্কন্ধের জোরে আজকে সে ধীর বুদ্ধি হয়ে জন্মগ্রহণ করেছে। আর ভগবানের এত প্রিয় হয়ে গেছে, যার জন্য আমি দেবাদিদেব মহাদেব পর্যন্ত তাকে রক্ষা করবার জন্য সবসময় তার পিছে পিছে অনুসরণ করি। তখন ভৃঙ্গি ঋদ্ধি বুঝতে পারল যে দেবাদিদেব মহাদেব কেন ওই ধীর বুদ্ধির পেছন পেছন ছুটে। বলে শোনো, এইরকম সবসময় ভগবানের কথা আমি আর শুনতে পারবো না। ধীর বুদ্ধি সবসময় দশম স্কন্ধ পাঠ করেই চলেছে। এই পাঠ করতে থাকার কারণে, তার ভক্তির কারণে আমি সবসময় তার পিছে পিছে ধাবিত। বলি ভক্তবৎসল ভগবান কি। এই কারণে বলা হয় দশম স্কন্ধ যদি তুমি পাঠ করো তাহলে দেবাদিদেব মহাদেবও তোমার উপরে কৃপা দৃষ্টি বর্ষণ করবেই করবে। বলি শিব শঙ্কর ভোলানাথ কি। দশম স্কন্ধ এই কারণে পাঠ করতে বলা হয় যে দশম স্কন্ধ পাঠ করলে মহাদেবের কৃপাও একসঙ্গে লাভ করা সম্ভব। বলো, আমার উপরে কারো অভিমান নাই তো? না মনে হচ্ছে আছে, নইলে ধ্বনি এত কম পড়লো কেন? আজকে বছরের শেষ দিন, আর এত কম ধ্বনি দিয়ে শেষ করবো। সবাই মিলে একসঙ্গে প্রেম সে বলো, তাও শব্দটা ঠিক হলো না। কেন? বলে সবাই হাত তুলে নেই, আর যতক্ষণ হাত না তুলবে ধ্বনি ততক্ষণ সম্পূর্ণ নয়। সবাই মিলে একসঙ্গে প্রেম সে বলো। আসুন, জয় শ্রী রাধে।